P square equal to 7 plus 4 root 3 হলে আমাদের এটা প্রমাণ করতে হবে। তো বরাবরের মতো যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা শুরু করব। P square equal to 7 plus 4 root 3। তো এই যে আমরা 4 আর রুট 3 দেখতেছি, এটার দ্বারা অনুপ্রাণিত হয়ে 4 আর 3 যোগ করলে 7 হয়। এই 7কে আমরা 4 এবং 3-এ ভেঙে নেব। 4 আর 3-এ এদের 7, ধারণাটা এখান থেকে আসলো। এরপরে আমরা একটা a plus b to the power স্কোয়ারের সূত্র ফেলার চেষ্টা করব। যেরকম আমরা 4কে কিন্তু অনায়াসে লিখতে পারি 2 স্কোয়ার প্লাস, তাহলে এটা কি a square 2 into a মানে কত 2, আর বি হওয়ার জন্য কত দরকার √3, তাহলে a square plus 2ab plus কত বি স্কোয়ার। তাহলে a square plus 2ab plus b square মানে a plus b whole square। এটা কি সমান? এটা কিন্তু আমাদের পি স্কোয়ার সমান সমান। এখন আমরা উভয় পক্ষ থেকে যদি স্কোয়ার স্কোয়ার বাদ দিয়ে দেই তাহলে পি এর মান 2 প্লাস √3। তো যেহেতু আমাদের একটা প্রয়োজন 1 বাই পি, যেহেতু প্রমাণে আমরা এটা নির্ণয় করতে হবে, তখন আমরা আবার 1 বাই পি নির্ণয় করব, যেখানে পি বলতে আমরা বুঝতেছি কত 2 প্লাস √3। তো কোনো ভগ্নাংশযুক্ত অঙ্কে হরে যদি রুট ওভারযুক্ত কোনো অংশ থাকে তার বিপরীত চিহ্ন দিয়ে একবার উপরে গুণ দিতে হয় একবার নিচে। তাহলে 2 প্লাস √3 এর বিপরীত চিহ্ন কি 2 মাইনাস √3 দিয়ে একবার উপরে, 2 মাইনাস √3 দিয়ে একবার উপরে একবার নিচে গুণ। তাহলে এর পরের লাইনে a plus b into a minus b, a square minus b square, আর উপরে 2 মাইনাস √3। তাহলে 2 দুগুণা 4, √3 স্কোয়ার মানে কত 3, 2 মাইনাস √3, 4 থেকে 3 বাদ দিলে 1, 1 দিয়ে যদি 2 মাইনাস √3কে ভাগ দেয় তাহলে আমাদের অ্যান্সার আসে কিন্তু 2 মাইনাস √3। কার মান? 1 বাই পি এর মান।
এইভাবে আমরা পি এবং ওয়ান বাই পিটা নির্ণয় করে নিলাম। এখন আমরা যেহেতু প্লাস আছে, তার মানে P plus one by P এটার মানটা আগে আমরা একটু নির্ণয় করব। যেমন পির মান কত পাওয়া গেছে? 2 plus root 3 plus one by P এর মান কত পাওয়া গেছে? 2 মাইনাস রুট 3, দুটো কেটে দিলে P plus one by P এর মান 2 আর 2 যোগ করলে কত? 4। এরপরের লাইনে যেহেতু আমাদের প্রয়োজন P5 আর ওয়ান বাই P5, তাহলে এটার জন্য আমরা দুইটা অংশ নির্ণয় করব। একটা হচ্ছে P square plus one by P square, আর একটা নির্ণয় করব P cube plus one by P cube. 2 আর 3 যোগ করলে কিন্তু এই 5 হয়, লজিকটা হচ্ছে এরকম। তো আমরা একটা সূত্র জানি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? A plus B whole square minus 2ab। তাহলে P square plus one by P স্কোয়ারে কি লেখা যায়? P plus one by P whole square minus 2 into P into one by P। দুটো কেটে গেল। P plus one by P এর মান কত? 4। তাহলে 4 স্কোয়ার মাইনাস 2, তাহলে 16 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাচ্ছে? 14। তাহলে আমরা P square plus one by P square এটার মান কত পেয়ে গেলাম? এটার মান পেয়ে গেলাম হচ্ছে 14, এটাকে দিলাম 1 নাম্বার। এইবার আমরা এটাকে যদি A cube plus B cube এরকম একটা সূত্রে ভাঙি, এটা সূত্র হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B। তাহলে P cube plus one by P কিউবের সূত্র P plus one by P cube 3 into P into one by P আর কত? P plus one by P। তো পি প্লাস ওয়ান বাই পির মান কত? 4। তাহলে 4 cube 3 into 4, 4 cube মানে 64, সেখান থেকে যদি আমরা 12 বাদ দেই তাহলে আসতেছে আমাদের কত? 52। তাহলে আমাদের P cube plus one by P কিউবের মান বের হলো কত? 52। এটাকে দিলাম কত? 2 নাম্বার। এইবার আমাদের যে কাজটা হবে সেই হলো 1 আর 2 নম্বরকে গুণ দেওয়া। যেমন আমরা যদি 1 গুণন 2 দেই, 1 গুণন 2 হতে, তাহলে একে আমাদের কত আছে?
P square plus one by P square টোটালটাকে তো এক ধরেছি, তাহলে P square plus one by P square আর দুই কত? P cube plus one by P cube, P cube plus one by P cube is equal to একের ডান পাশে আছে 14, দুইয়ের ডান পাশে আছে কত? 52, তাহলে 14 গুণন 52। এখন এই গুণটা আমাদের কিন্তু খুব ধীরে সুস্থে করতে হবে। কেমন ধীরে সুস্থে করতে হবে? আমরা যদি একটু সাইডে এই হিসাবটা করি, পি স্কোয়ারের সাথে পি কিউব ফার্স্টে গুণ, পি স্কোয়ারের সাথে ওয়ান বাই পি কিউব গুণ, তাহলে পি স্কোয়ার একে P square divided P cube, one by P স্কোয়ারের সাথে পি কিউব, পি কিউবের সাথে এক গুণ হয়ে P cube divided P square, এবং তারপরে আছে one by P square one by P cube, one by P square one by P cube, 14 গুণন 52। এরপরের লাইনে পির মতো পি, 3 আর 2 পাওয়ার পর কি হয়? যোগ, পি স্কোয়ার দিয়ে P cube one by P, 2 দিয়ে 3কে কাটলে পি, ওয়ান বাই 2 আর 3 যোগ করলে 5, is equal to কত? 14 গুণন 52। এইবার আমাদের P plus one by P এর মান কত দেওয়া আছে? 4। তাহলে এখানে পি ফাইভের মতো পি ফাইভ দিলাম, P plus one by P এইটুকুর মান কত? 4 plus one by P five, 14 গুণন 52। এরপরে এই প্লাস ফোরটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে P five one by P five 14 গুণন 52 মাইনাস 4। এটাকে যদি আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি তাহলে পেয়ে যাব P five one by P five equal to 724, যেটা আমাদের প্রমাণ করতে বলেছে। প্রুফড।